লাইলাতুল বরাত কি জানেন? আসেন আজকে জেনে আসি। আরবি মাসগুলোর মধ্যে অষ্টম মাস হচ্ছে শাবান মাস এবং এই মাসের চোদ্দতম দিনের দিবাগত রাত্রিকে শবে বরাত বা লাইলাতুল বরাত বলা হয়। কুরআনুল কারীমে সূরা দুখানে এ রাতকে লাইলাতুল মুবারক বলা হয়েছে এবং হাদিসে এ রাতকে লাইলাতুল বরাত বলা হয়েছে। শরীয়তে যে রাতগুলোকে অধিক মর্যাদার হিসেবে গণ্য করা হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই লাইলাতুল বরাতের রাত। আমাদের উপমহাদেশে এ রাতকে শবে বরাত নামে বহুল প্রচলিত। শবে বরাত এবং লাইলাতুল বরাত শব্দের অর্থ সেম, অর্থাৎ একই। কিন্তু প্রশ্ন হচ্ছে লাইলাতুল বরাতকে শবে বরাত নামে ডাকা হয় কেন? ভারতীয় উপমহাদেশ প্রায় আটশো বছর ইসলামী শাসন প্রতিষ্ঠা ছিল। তুগলক, খিলজি, মুঘল, লোদি শাসকদের রাজদরবারে এই ফার্সি ভাষার প্রচলন ছিল। ফার্সি ভাষার মাধ্যমে রাজদরবার পরিচালনা হতো, যার ফলে বাংলা ভাষায় বাংলা, উর্দু, হিন্দি, ফার্সি ভাষার ব্যাপকভাবে প্রচলন ঘটে বা আগমন ঘটে। এখনো বাংলা ভাষায় প্রায় পাঁচ হাজারের অধিক ফার্সি ভাষার প্রচলন রয়েছে। তা যেমন প্রশাসনিকভাবে প্রচলিত রয়েছে, ঠিক তেমনি ধর্মীয় ক্ষেত্রেও প্রচলন রয়েছে। যেমন সালাত আরবি শব্দ, আমরা এটাকে ডাকি নামাজ হিসেবে, নামাজ ফার্সি শব্দ। যেমন সাওম আরবি শব্দ, কিন্তু আমরা এটাকে ডাকি রোজা বলে, রোজা ফার্সি শব্দ। ঠিক তেমনই শরীয়তের বিভিন্ন জিনিসকে আরবিতে না ডেকে আমরা ফার্সিতে ডাকি। এই হিসাবে আমরা শবে বরাতকে ফার্সিতে উচ্চারণ করে থাকি। এটি এই উপমহাদেশে ফার্সি ভাষার, মানে আগের ফার্সি ভাষার বহুল প্রচলনের কারণে আমাদের মাঝে আজও চর্চিত রয়েছে। বর্তমান তথাকথিত আহলে হাদিস মতাদর্শের বন্ধুরা বলে থাকে শবে বরাত বলতে শরীয়তে কিছু নেই, অতএব শবে বরাত পালন করা বিদআত। এ সম্পর্কে তারা যুক্তি দিয়ে থাকে, উম্মতে মুহাম্মদের পর যে কয়টি আমল নাজিল হয়েছে সবগুলো আরবিতে নাজিল হয়েছে এবং কোরআন ও হাদিসে এগুলোর নামও উল্লেখ রয়েছে। আর শবে বরাত এমন একটি শব্দ যা কোরআন এবং হাদিসে কোনো জায়গায় নেই এবং এটি শরীয়ত সমর্থিত নয়। পরবর্তীতে ফার্সি দেশের মোল্লা মৌলবীরা এ রাতকে আবিষ্কার করেছে এবং ফার্সিতে নামকরণ করেছে। যদি ফার্সিতে নামকরণের দরুন শবে বরাত শরীয়ত সম্মত না হয়, তাহলে নাউজুবিল্লাহ নামাজও শরীয়ত সমর্থিত নয়, রোজাও শরীয়ত সমর্থিত নয়। কারণ এগুলো আরবিতেও নয়, কোরআনেও নেই, হাদিসেও নেই, এগুলো হলো ফার্সি শব্দ। যদি নামাজ ও রোজা ফার্সি হওয়া সত্ত্বেও শরীয়ত সম্মত হতে পারে, তাহলে শবে বরাতও শরীয়ত সমর্থিত, এতে কোনো সন্দেহ নেই।